আমি আজকে পরিষ্কার করবো আমার স্টোর রুমটা। দেখতেই পাচ্ছেন এই যে স্টোর রুম, কারণ এটা যেহেতু স্টোর রুম, মানে স্টোর রুমটা একটু খারাপই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমাদের সারাদিনে কি কি থাকতেছে, কি ব্লগ, এটা অবশ্যই আপনারা দেখবেন এবং যাদের যাদের ভালো লাগবে শেয়ার অ্যান্ড কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে অবশ্য মনটা ভালো না, শরীর ভালো না, সবাই হয়তো বা জানছেনই যে আমার মনের অবস্থা কি, তারপরেও সংসার তো করতে তো হবে, এই কারণেই করে যাচ্ছি। সবাই শুধু দোয়া করবেন আমার জন্য। আর হ্যাঁ, চলুন তাহলে আজকে সারাদিনের ব্লগ আমরা দেখে আসি। আমি আজকে পরিষ্কার করবো আমার স্টোর রুমটা। দেখতেই পাচ্ছেন এই যে স্টোর রুম, এটা পুরো নোংরা হয়ে আছে, এটাকে আজকে পরিষ্কার করব। আর দ্বিতীয় কথা হলো আমি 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 যে বাসা কিনছি পুরা খালি বাসা কিনেছি, এই কারণে আমার বাসা আপাতত কোনো কিছু নেই, আমরা সব কিছু নতুন নতুন কিনবো। সেসব ব্লগ তো অবশ্যই আপনারা দেখবেন। তো যাই হোক, আমার যেটা পরিষ্কার করে সেটা আমি করি। একটু যে এখানে কিছু দাগ পড়ে আছে এগুলো একটু রং টং করব, কারণ রং করা হয় নাই এই রুমটাই শুধু, এছাড়া সবগুলো রুম রং করা হয়ে গেছে।
আপু আমার আপু জুতা পরছে।
এখন আমি পরিষ্কার করবো, তো চলুন। এগুলো আমরা গুছায় ফেলাই, এগুলোর ভিতরে রাখছিলাম, কারণ হচ্ছে আসার পর পরে তো আপনার একটা সেট করতে হইব, এই কারণে এগুলো সব সরায় রাখছিলাম। গুছানো হয়ে গেছে,
অনেকে এসে নিয়ে ঘুরতেছ, অনেকে এসে
সব পরিষ্কার করে ফেলছি। এখন সরো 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 সরো, বের হও বের হও বের হও, এদিক থেকে বের হও। ময়লা ময়লা, তুমি ময়লার মধ্যে বসছো কেন? বের হও, সরো সরো সরো, হুম, ময়লা সরো।
মা,
রং বাকি ছিল সেটা আজকে শেষ করলাম, কারণ এটা যেহেতু স্টোর রুম, মানে স্টোর রুমটা একটু খারাপই থাকে, মোটামুটিভাবে অর্ধেক যতটুকু করছি উপরে একটু করতে পারিনি, কারণ রং নাই, শেষ হয়ে গেছে। যে রং শেষ হয়ে গেছে আমাদের, এখন আর রঙের আর কোনো ঝামেলা নেই, পরবর্তীতে আবার রং নিয়ে আবার করতে হইব। তো আমার শেষ রং করা যতটুকু পারছি করছি, যা ছিল তাই দিয়ে স্টোর রুমটা সাজিয়ে। এখন নিচের অবস্থা অনেক খারাপ, দেখতেই পারতেছেন। এখন আমি এগুলো সব ধুইতে দিব। নিচের অবস্থা অনেক খারাপ। এই যে এটা, এটা কে করছে?
এদিকের অবস্থা অনেক খারাপ।
এটা কে করছে?
আমি
এটা কে করছে? এটা
আমি আমি দুজনে খেয়েছি।
তুমি কি মানে কাজ বাড়ানো ছাড়া করতে পারো না?
না, আমার এরকম
আমি বোঝাই।
আমি এখন এগুলো সব ভিজে এখন আবার নিচে পরিষ্কার করতে হবে, আর স্টোর রুমটা সাজায় রাখবো যাতে যেগুলো আমার মানে হাবি যাবে এগুলো সব নিচে পাঠিয়ে দেবো কান্তিনায়, আর এটা খালি রাখবো। এগুলো সব পরিষ্কার কইরা এইখানে কি রাখবো
নামাজের রুম বানিয়ে চাইছিলাম আমরা।
চাইছিলাম তো এখান থেকে সব কিছু তাহলে সরাই পানি দিয়ে ভিজায় রাখতে হবে, নাহলে এগুলো উঠবে না। আপাতত প্রথমে পানি দিয়ে ভিজানো থাকুক। এখন এটা হচ্ছে নিজেদের বাসা, নিজেদেরই যত্ন করে রাখতে হইব,
হুম।
না হলে কোনো জিনিসের যত্ন না থাকলে সেই জিনিস থাকে না।
হুম।
এই যে আমার স্টোর রুম অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ বসে আমি স্টোর রুমটা পরিষ্কার করেছি। কেমন পরিষ্কার হলো কি হলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।